আসসালামু আলাইকুম। আহ, তো আজকে আমরা আহ, গুণগত রসায়নের আরেকটা ম্যাথ প্রবলেম নিয়ে আসছি। আহ, তো এই ম্যাথ প্রবলেমে বলা আছে কক্ষ তাপমাত্রায় পানিতে চিনির দ্রাব্যতা হচ্ছে চৌত্রিশ দশমিক দুই, একটি গ্লাস এর ধারণ ক্ষমতা পাঁচশো এম এল, এক গ্লাস সর্বাধিক কড়া চিনির শরবত তৈরি করতে কতটি চিনির অণুর প্রয়োজন হবে? এখানে কক্ষ তাপমাত্রায় চিনির সম্পৃক্ত দ্রবণের ঘনত্ব দেওয়া আছে কত? One point zero two gram per M L, এটা দেওয়া আছে। তার মানে কি এখানে একশো গ্রাম দ্রাবকে চৌত্রিশ দশমিক দুই গ্রাম দ্রব দ্রবীভূত হচ্ছে। তাইলে দ্রাবক কত এখানে? দ্রাবক হচ্ছে আমাদের দ্রাবক হলো একশো গ্রাম, এটা হলো দ্রাবক, দ্রাবক হলো একশো গ্রাম এবং দ্রব কত? দ্রাবক হলো একশো গ্রাম এবং দ্রব হচ্ছে চৌত্রিশ দশমিক দুই গ্রাম। তাহলে আমাদের দ্রবণ কত? অবশ্যই দ্রবণ কিন্তু আমাদের কি দ্রব প্লাস দ্রাবক, তার মানে কত? একশো প্লাস চৌত্রিশ দশমিক দুই এত গ্রাম, সেটা কত হচ্ছে? একশো চৌত্রিশ দশমিক দুই গ্রাম না, এত গ্রাম। আচ্ছা গ্রাম। এখানে আমাদের হচ্ছে আহ গ্লাসের ধারণ ক্ষমতা দেওয়া আছে, গ্লাসের ধারণ ক্ষমতা ভি সমান সমান কত দেখো তো? পাঁচশো এম এল। আচ্ছা, এবং এখানে আমাদের ঘনত্ব দেওয়া আছে, সম্পৃক্ত চিনি সম্পৃক্ত দ্রবণের ঘনত্ব দেওয়া আছে। তাহলে দ্রবণের ঘনত্ব সমান সমান রো কত? One point zero two gram per M L, এটা দেওয়া আছে। তাহলে আমাদের দেখো তো দ্রবণের ভর কত? দ্রবণের ভর এম সমান সমান আমরা কি লিখতে পারি? ভি রো লিখতে পারি না? ভি এর মান হচ্ছে পাঁচশো, রো এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো টু, তাহলে কত আসে? এটা আসবে পাঁচশো দশ, পাঁচশো দশ গ্রাম এটা আসবে। আচ্ছা, এখন কথা হলো এই যে দেখো আমাদের প্রথমে আমরা কত দেখছিলাম? কক্ষ তাপমাত্রায় পানিতে চিনির দ্রাব্যতা চৌত্রিশ দশমিক দুই, অর্থাৎ এখানে একশো চৌত্রিশ দশমিক দুই গ্রাম দ্রবণে দ্রবের পরিমাণ অর্থাৎ চিনির পরিমাণ ছিল চৌত্রিশ দশমিক দুই, তাহলে একশো চৌত্রিশ দশমিক দুই গ্রাম দ্রবণে চিনির পরিমাণ চিনির পরিমাণ চিনির পরিমাণ কত ছিল? চৌত্রিশ দশমিক দুই গ্রাম, চৌত্রিশ দশমিক দুই গ্রাম। আচ্ছা, তাহলে এক গ্রাম দ্রবণে চিনির পরিমাণ কত ছিল? চৌত্রিশ দশমিক দুই ডিভাইডেড বাই একশো চৌত্রিশ দশমিক দুই এত। তাহলে এই যে আমাদের পাঁচশো দশ গ্রাম দ্রবণে পাঁচশো দশ গ্রাম দ্রবণে চিনির পরিমাণ কত হবে? দেখো চৌত্রিশ দশমিক দুই ডিভাইডেড বাই একশো চৌত্রিশ দশমিক দুই ইন্টু কত? পাঁচশো দশ সমান সমান এটা কত আসে? একশো উনত্রিশ দশমিক নয় সাত এত, এত কি আসে? এত গ্রাম আসে। আচ্ছা, এখন আমাদের এটা কিন্তু ডাব্লিউ এর পরিমাণ বের হলো, অর্থাৎ আমাদের চিনির হচ্ছে আহ যে ভর, চিনির কতটুকু আছে পাঁচশো এম এল গ্লাসের ভিতরে সেটা বের হলো। তাহলে দেখো আমরা কি জানি ডাব্লু কত এখানে একশো উনত্রিশ দশমিক নয় সাত নয় সাত গ্রাম। আচ্ছা, এখন আমাদের বের করতে বলছিল কি, আমাদের বের করতে বলছিল কিন্তু এই যে দেখো আমাদের বের করতে বলছিল যে কতটি চিনির অণুর প্রয়োজন হবে, কতটি চিনির অণুর প্রয়োজন হবে, এখানে চিনির কথা বলা আছে। আচ্ছা, কতটি চিনির অণুর প্রয়োজন হবে, ঠিক আছে। তাহলে দেখো তো এখানে এন এর পরিমাণ কত, এন সমান সমান কি লেখা যায় ডাব্লু ভাগ এম না, অর্থাৎ আমাদের চিনির মোল সংখ্যাটা কত, এখানে একশো উনত্রিশ দশমিক নয় সাত ডিভাইডেড বাই এম, অর্থাৎ চিনির আণবিক ভর। চিনি এর সংকেত কি C twelve H twenty two O eleven. তাহলে দেখো তো সি টুয়েলভ মানে কত, বারো গুণ বারো প্লাস এইচ টোয়েন্টি টু মানে টোয়েন্টি টু প্লাস অক্সিজেন মানে কত ষোলো না, ষোলো গুণ এগারো, ষোলো গুণ এগারো, এটা ষোলো, ষোলো গুণ এগারো, তাহলে কত আসে দেখো তো হচ্ছে zero point three eight, zero point three eight এত মোল এটা আসতেছে। আচ্ছা, আমরা কিন্তু মোল যেটা আছে আমরা কিন্তু আরেকটা মোলের সাথে যে মোল সংখ্যা বের করব, মানে হচ্ছে আমাদের যে অণুর পরমাণু অণুর সংখ্যা বের করব, সেটা কিন্তু আমরা সূত্র জানি। তাহলে কি সেটা এন সমান সমান N divided by N A, এটা কি আমরা জানি না? তাহলে এন সমান সমান কি হবে, এন সমান সমান কিন্তু এন ইন্টু এন এ। তাহলে এখানে এন এর মান জিরো পয়েন্ট থ্রি এইট এবং এন এর মান কত six point zero two three into ten to the power twenty three, কত আসে two point two nine into ten to the power twenty three এতটি। এটাই হলো কি আমাদের অ্যান্সার। ঠিক আছে, পরবর্তীতে আমরা অন্য একটা অঙ্ক নিয়ে দেখব, ততক্ষণ আলফা জোনের সাথেই থাকো।